ফারাও একদিন স্বপ্নে দেখে যে বাইতুল মুকद्दাস থেকে একটা বিশাল আগুনের কুণ্ডলী এসে মিশরের রাজাদের যে রাজপ্রাসাদ ফারাওদের রাজপ্রাসাদ এগুলোকে জ্বালিয়ে দিচ্ছে এবং মিশরের যে আদি অধিবাসী কিপ্তি তাদের ঘরগুলোকে জ্বালিয়ে দিচ্ছে কিন্তু বাইতুল মুকद्दাস থেকে আসা সেই আগুনের কুণ্ডলী কোন বনি ইস্রায়েলের ঘরেও যাচ্ছে না বনি ইস্রাইলদের কাছে যা না এই স্বপ্ন দেখে সেতু ঘুম থেকে জেগে উঠলো সে অবহৎ করে স্বপ্ন দেখে অত্যন্ত ভীত হয়ে গেল এবং মিশরের তৎকালীন বড় যারা স্বপ্নের তাদের তাদেরকে ডেকে পাঠালো সবাইকে বললো যে আমি স্বপ্নে দেখেছি বাইতুল মোকদ্দাস থেকে ফিলিস্তিন থেকে আগুন এসে আমাদের রাজপ্রাসাদ জ্বালিয়ে দিচ্ছে মিশরিতের ঘর বাড়ি জ্বলে যাচ্ছে কিন্তু বনি ইসরায়েলদের কিছু হচ্ছে না এই স্বপ্নের ব্যাখ্যাকেই মিশরের তৎকালীন স্বপ্ন ব্যাখ্যাকারীরা তারা বলতে আরম্ভ করলো যে বনি ইসরায়েলের মধ্যে থেকে অচিরেই এমন এক নবজাতক সন্তানের জন্ম হবে যে আপনার এই রাজপ্রাসাদকে তস করে দেবে এই ঘটনা শুনবার পর থেকে কারণ খুব ভয় পেয়ে গেল এবং সে ঘোষণা দিল আজ থেকে বনি ইস্রায়লের কোন পুত্র সন্তানকে আমি বাঁচিয়ে রাখব না সব পুত্র সন্তানকে জবাই করা হবে কেবল মাত্র বনি ইস্রায়লের যে কন্যা সন্তান হবে তাদেরকে বাঁচিয়ে রাখা হবে এবং এদেরকে আমরা দাসী হিসেবে ইউজ করব আল্লাহ তাআলা কোরআনের অনেক জায়গায় এই ব্যাপারে উল্লেখ করেছেন ইউতা বিহুনা আবনা আকুম তারা বনি ইস্রায়লের পুত্র সন্তানদেরকে জবাই করতে একেবারে লিটারালি জবাই করে ফেলতো স্লটার করে ফেলতো এবং বনি ইসরায়েলের যে কন্যা সন্তান তাদেরকে তারা জীবিত রাখত ঠিক এরকম একটি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্য দিয়ে যখন বনি ইসরায়েলের কোন ফ্যামিলিতে কোন পুত্র সন্তান জন্মালেই তাকে মৃত্যুর মুখোমুখি হতে হয় ঠিক ওই মুহূর্তে আল্লাহ তালা মুসা আলহ ইসালামকে এ পৃথিবীতে পাঠালেন এবং এমন ভাবে মুসা আলাহিসাল্লামের মা ওনাকে কেটে ধারণ করেছেন যে আশেপাশের মানুষরা বুঝতে পারেনি তিনি লুকিয়ে রেখেছিলেন এবং আল্লাহ তাল পক্ষ থেকে তার কাছে ওহি প্রেরণ করা হয়েছিল যে আল্লাহ তালা মধ্যে বলছেন প্রত্যাদেশ করলেন যে হেমুসার মা অর্থাৎ মুসা মায়ের হৃদয়ের ভেতরে আল্লাহ তালা এমন কিছু ঢেলে দিলেন যাতে করে তিনি বুঝতে পারলেন যে যখনই মোসা জন্মগ্রহণ করবে তাকে আমার সাথে রাখা যাবে না আল্লাহ বললেন আল্লাহলা হে মুসারমা তুমি সিন্ধুকের মধ্যে মোসাকে ঝুঁকিয়ে তাকে নদে নিক্ষেপ করে দাও আর ভয় পেও না তুমি ইন্নার অবুহ ইলাইকি আমি অচিরেই আমার বিশেষ কৌশলে মোসাকে অর্থাৎ তোমার নবজাতক সন্তানকে তোমার কোলেই আমি ফিরিয়ে দিবো সুবাহ এবং তাকে আমি রসুল বানাবো ব্যাপারটি কেমন ছিল তিনি কাঠ দিয়ে সিন্দুক বানালেন মুসালামকে ভাসিয়ে দিলেন এবং মুসা আলাহ ইসলামের তার মা বললেন যে তুমি নদের পাশ দিয়ে হেঁটে যেতে থাকো এবং দেখো যে এই সিন্ধুক কোথায় যায় এই সিন্ধুক যে ফেরাউনের বাড়ির যে নীল নদের ঘাট সেখানে যে ভিড়লো সেখানকার দাস দাসীরা সেটা পেয়ে বের করে ফেরাউনের স্ত্রী আসিয়া বিনতে মুজাহিমের হাতে দিল এবং আসিয়া খুলে দেখে যে ফুটফুটে একটা নবজাত পুত্র সন্তান এবং মুসার ইসলামের চেহারায় ছোটবেলা থেকে আল্লাহ তালা এমন মায়া ঢেলে দিয়েছিলেন তিনি বলছেন ওয়া আল কই তো আলাইকা মাহাব্বা চাম্মিনী হে মুসা আমি আমার পক্ষ থেকে তোমার মধ্যে অনেক মহব্বত ঢেলে দিয়েছি যেই তোমাকে দেখে সে পছন্দ করে ফেলে তো আসিয়া কিন্তু মুজাহেম যখন মুসা আলাইসাল্লাম দেখলেন ছোট্ট মোসা তার চেহারার মধ্যে নূর ভাস ছিল আলোতে উদ্ভাসিত ছিল তিনি পছন্দ করে ফেললেন তো ফেরাউনকে বললেন যে আমাদের সন্তান আমরা এটাকে না করতে না স্ত্রীর অনুরোধে কিন্তু সমস্যা দেখা দিল তখন যখন এই নবজাতক সন্তান কাঁদতে শুরু করলো ক্ষুধায় এই বাচ্চাকে কে দুধ খাওয়াবে আসিয়া তো তখন দুধ খাওয়ানোর সুযোগ নেই

বোন মাকে ডেকে নিয়ে আসলো এবং ঠিকই মুসাল্লাহামের মা যখন মুসাল্লাহামকে কোলে নিলেন সাথে সাথে শিশু মুসাদিন হাসতে আরম্ভ করলেন এবং মায়ের স্তন থেকে দুধ খেতে আরম্ভ করলেন কিন্তু ফেরাউন আসিয়া সহকারে রাজপ্রাসাদের কেউই টের পেল না যে এটি হচ্ছে এই নবজাতক সন্তানের প্রকৃত মাতা আল্লাহ তালা বললেন হুমলা হুনে আসছে এখন পুরো বিষয়টা আল্লাহ তুলে ধরলেন এবং আল্লাহ বললেন আমি কৌশল করে মূসাকে তার মায়ের কোলে ফিরিয়ে দিলাম যাতে তার মায়ের মনে আর দুশ্চিন্তা না হয় তার মায়ের হৃদয়টা যেন ঠান্ডা হয় চক্ষু যেন শীতল হয় এই ব্যবস্থা আমি আল্লাহ তালা করে দিলাম এটা বেসিকটা ছিল মুসা আলাহ প্রতি আল্লাহ তালার বিশেষ একটি নেয়ামত এভাবে আল্লাহ তালার বিশেষ কৌশলে আল্লাহতালার বিশেষ প্ল্যানের অংশ হিসেবে ফেরাউনের শত্রু ফেরাউনের নিজ রাজপ্রাসাদে রাজকীয় সম্মানে বড় হতে লাগবে